আমাদের পাশের বাড়ির কাকুদের কার্তিক পুজো উপলক্ষে নিমন্ত্রণ ছিল। তো মেনুতে কী কী ছিল চলো সেটাই শেয়ার করি। তো প্রথমেই দিয়ে চলে গেছিলো থালা, টিস্যু, তারপরেই ছিল লবণ আর লেবু, তারপরে ছিল এরকম গরম গরম একটা করে বেগুনি। বেগুনিটা জাস্ট দারুণ খেতে লাগছিল। তারপরে দিয়েছিল বাসন্তী পোলাও আর তার সঙ্গে চিলি পনির। বাসন্তী পোলাওয়ের সঙ্গে চিলি পনিরটা খেতে দারুণ লাগছিল। তো আমি সেকেন্ড টাইম আর নিইনি। তারপরেই ছিল সাদা ভাত আর তার সঙ্গে ছেঁচড়া। তারপরে দিয়ে চলে গেছিলো ঘন মুগের ডাল। তো মুগের ডালটার সঙ্গে একটুখানি লেবু চিপে নুন দিয়ে ভালোভাবে মিক্সড করে ওই ছ্যাঁচড়াটা দিয়ে মাখিয়ে খেয়ে নিলাম। দারুণ লাগছিল খেতে। তারপরে দিয়ে চলে গেছিলো চিংড়ি পোস্ত। তো আমার একটাই চিংড়ি পড়েছিল, কিন্তু মা যেহেতু চিংড়ি খায় না সেই জন্য চিংড়িগুলো আমাকে তুলে দিয়েছে। তো চিংড়িগুলোকে সাইডে রেখে পোস্তটা দিয়ে ভাতটাকে মেখে খেয়ে নিলাম, দারুণ লাগছিল। তারপরে দিয়েছিল কাতলা কালিয়া। তো কাতলা মাছটাও খুব সুন্দর খেতে ছিল। তারপরে আমি ওই বেছে রাখা চিংড়ি মাছগুলোকে খেয়ে নিলাম। তো চিংড়ি মাছগুলো সত্যি আমার খেতে দারুণ লাগে। তারপরেই ছিল টমেটোর চাটনি আর তার সঙ্গে ছিল পাঁপড়। তো পাঁপড়ের সঙ্গে চাটনির কম্বিনেশনটা সত্যিই অসাধারণ। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানাবে। তারপরেই ছিল পায়েস আর তার সঙ্গে ছিল রসগোল্লা। আমি একটা রসগোল্লা নিয়েছিলাম। তারপরেই ছিল জোয়ান। তো আজকের খাওয়া দাওয়া কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এখানেই টাটা।